ভিডিওতে ক্লিক করার জন্য আপনাকে ধন্যবাদ। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি অন্যের বিপদ দেখলে দোয়া পড়বে সে ব্যক্তি ওই বিপদে পড়বে না। আপনাদেরকে আমি বিষয়টা বুঝাই দিচ্ছি ভালোভাবে। ধরেন আপনি সড়ক দুর্ঘটনা দেখলেন যেখানে এক ব্যক্তি মারা গেল, সেটা আপনি সহ্য করতে পারতেছেন না। আপনি হাসপাতালে গেলেন, ক্যান্সার রোগী দেখলেন যেটা আপনি সহ্য করতে পারতেছেন না। একটা রোগীকে এমন অবস্থায় দেখলেন যেটা আপনি সহ্য করার ক্ষমতার বাইরে। আবার একটা মানুষকে এমন বিপদে দেখলেন যেটা আপনি সহ্য করতে পারতেছেন না। অর্থাৎ আপনি কোনো মানুষকে বিপদে দেখলে দোয়াটা বেশি বেশি পড়বেন যাতে আপনার উপর ওই বিপদটা না আসে। ঠিক আছে, আমি প্রথমে আরবিটা ভেঙে ভেঙে শিখাবো, তারপর একসাথে বলবো। আপনারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন আরবি উচ্চারণ যাতে আপনি ভালোভাবে শিখতে পারেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আরবিটা বলতেছি, আপনারা আমার সাথে বলেন। আলহামদুলিল্লাহিল্লাজি আফানি, আলহামদুলিল্লাহিল্লাজি আফানি মিম্মা বতালাকা বিহি, মিম্মা বতালাকা বিহি। এখানে যখন আপনি থামবেন তখন বিহ উচ্চারিত হবে, আপনি যখন থামবেন না তখন বিহি উচ্চারিত হবে। ওয়াফাদ্দলানি, ওয়াফাদ্দলানি আলা কাসিরিম, আলা কাসিরিম মিম্মান হলাক, মিম্মান হলাক তাবদিলা, তাবদিলা। আমি আবারও ভেঙে ভেঙে শিখাবো, আপনারা আমার সাথে বলেন। আলহামদুলিল্লাহিল্লাজি, আলহামদুলিল্লাহিল্লাজি আফানি, আফানি মিম্মা বতালাকা বিহি, মিম্মা বতালাকা বিহি। আপনি এখানে থামলে মিম্মা তালাকা বিহি উচ্চারিত হবে, ঠিক আছে। ওয়াফাদ্দলানি আলা কাসিরিম, ওয়াফাদ্দলানি আলা কাসিরিম মিম্মান খলাক, মিম্মান খলাক তাবদিলা, তাবদিলা। আপনাদেরকে আশা করি আমি ভেঙে ভেঙে শিখালাম। এবার একসাথে বলবো, আপনারা আমার সাথে বলবেন। তার আগে একটা ঘোষণা দিচ্ছি, আপনারা যদি আরবি এবং দোয়া শিখতে চান অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা ফেসবুকে দেখবেন ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনি যদি একটা শেয়ার করেন বাকিরা শিখতে পারবে। আর আপনারা যদি অনলাইনে আরবি শিখতে চান আমার সাথে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া হবে। এখন আমি একসাথে বলবো, আপনারা আমার সাথে বলেন। আমি এখন একসাথে বলবো, আপনারা আমার মুখে মুখে বলেন। আলহামদুলিল্লাহিল্লাজি আফানি মিম্মা বতালাকা বিহি। আমি যদি না থামি তখন আমি মিম্মা বতালাকা বিহি। আমি এটা বারবার বলতেছি, অনেকে এটা ভুল করে সেজন্য। আলহামদুলিল্লাহিল্লাজি আফানি মিম্মা বতালাকা বিহি ওয়া ফাদ্দালানি আলা কাসীরিম মিম্মান খালাকা তাফদীলা। আমি আরো কয়েকবার বলবো, আপনারা যাতে ভালোভাবে শিখতে পারেন। আলহামদুলিল্লাহিল্লাজি আফানি মিম্মা বতালাকা বিহি ওয়া ফাদ্দালানি আলা কাসীরিম মিম্মান খালাকা তাফদীলা। আমি সর্বশেষ দুইবার বলবো, আপনারা আমার সাথে বলেন। আলহামদুলিল্লাহিল্লাজি আফানি মিম্মা বতালাকা বিহি ওয়া ফাদ্দালানি আলা কাসীরিম মিম্মান খালাকা তাফদীলা।
আলহামদুলিল্লাহিল্লাযী আফানি মিম্মা ইবতালাকা বিহি ওয়া ফাদ্দালানি আলা কাসীরিম মিম্মান খালাকা তাফদীলা। আশা করি আপনারা দোয়াটা ভালোভাবে শিখতে পারছেন। হ্যাঁ, আমি অর্থটা বলে দিচ্ছি। সব প্রশংসা আল্লাহর জন্য, যিনি আমাকে সেই বিপদ থেকে রক্ষা করেছেন, সেটিতে তিনি তোমাকে পরীক্ষা করেছেন এবং তার অনেক সৃষ্টির উপর আমাকে মর্যাদা ও অনুগ্রহে বিশেষ করেছেন। আপনারা অর্থটা কয়েকবার পড়ে নেবেন যাতে অর্থটা আপনি ভালোভাবে বুঝতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।